নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম মিষ্টির দোকানের মতো ভীষণই নরম এবং দুর্দান্ত স্বাদের চমচম। চমচম খেতে কার না ভালো লাগে, আর যদি এই চমচমটা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায় তাহলে এর থেকে আনন্দের ব্যাপার আর কিছুই হতে পারে না। তাহলে চলো ঝটপট শিখে ফেলি কিভাবে দুর্দান্ত স্বাদের মিষ্টির দোকানের মতো চমচম তৈরি করে নেওয়া যায়।
নমস্কার বন্ধুরা, Sritamas Kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলো একদম দেরি না করে ঝটপট শুরু করে ফেলি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর sritamas kitchen Bangla এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
চমচম বানানোর জন্য সর্বপ্রথম আমি এখানে একটা ভারী কড়াইয়ে 1.5 লিটার দুধ ফুটতে দিয়েছি। বন্ধুরা, এটা ফুল ফ্যাট দুধ, তোমরা গরুর দুধ বা মোষের দুধ নিতে পারো, তবে ফুল ফ্যাট দুধ নেওয়ার চেষ্টা করো। এতে করে ছানার কোয়ালিটিটা ভীষণই ভালো হবে এবং চমচমটা খুবই সুন্দরভাবে তৈরি হবে। হাই ফ্লেম দিয়ে দুধটা আমি ফুটিয়ে নিয়েছি। তো এবারে গ্যাসটা আমি বন্ধ করে দেব। এবারে দুধ থেকে আমরা ছানাটা তৈরি করব। তো এর জন্য একটা ছোট বাটিতে 2 চামচ ভিনিগার নেব। এবারে এর মধ্যে 1 চামচ জল দিয়ে দুটো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে ভিনিগারের মিশ্রণটা আমরা তৈরি করলাম, এটা আমরা দুধের মধ্যে অল্প অল্প করে দেব আর এইভাবে নাড়াতে থাকব। এতে করে কি হবে বন্ধুরা, এতে করে খুব সুন্দরভাবে দুধ থেকে ছানাটা তৈরি হবে। তো এবার এটাকে 1 মিনিট মতো এইভাবেই রেখে দেব এবং একটু হালকা ঠান্ডা করে নেব। তবে বেশিক্ষণ এটাকে এইভাবে ছেড়ো না, তাতে করে ছানাটা কিন্তু শক্ত হয়ে যেতে পারে। তো 1 মিনিট পরে একটা বড় গামলার ওপরে সাদা সুতির কাপড় এইভাবে বিছিয়ে দেব। এর মধ্যে আমি ছানাটা দিয়ে দেব এবং ছানাটা আমি স্ট্রেন করে নেব। তো এবার ছানাটাকে খুব ভালোভাবে ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে ছানাটার মধ্যে থেকে ভিনিগারের কোনো রকম ফ্লেভার না আসে। তো খুব ভালোভাবে ছানাটা ধুয়ে নেওয়ার পরে কাপড়টাকে এইভাবে একসাথে ফোল্ড করে নিয়ে এক্সট্রা যে জলটা আমাদের বের করে নিতে হবে। এইভাবে স্কুইজ করে আমরা ছানা থেকে এক্সট্রা জলটা বের করে নেব। খুব জেন্টলি এই প্রসেসটা করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কাপড়টাকে এইভাবে টুইস্ট করে নিয়ে এক্সট্রা জলটা ছানা থেকে বের করে নিতে হবে। তো ছানা থেকে এক্সট্রা জলটা বের করে নেওয়ার পরে এবার এটাকে তোমরা তোমাদের কিচেন সিঙ্কের ওপরে ঝুলিয়ে রাখতে পারো 1 ঘন্টার জন্য, অথবা তোমরা এটাকে এইভাবে প্লেটের ওপর রেখে এর ওপরে কোনো ভারী বাসন বা কোনো ভারী কিছু দিয়ে 1 ঘন্টার জন্য রেখে দিতে পারো। এতে করেও কিন্তু ছানাটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে এবং এক্সট্রা জলটাও বেরিয়ে যাবে। তো আমি এখানে আমার ছানাটা আধা ঘন্টার জন্য রেখেছি। তো এবারে চলো চমচমের জন্য আমি একটা চিনির শিরা বানিয়ে নিই। তো এই চিনির শিরা বানানোর জন্য আমি এখানে একটা বড় কড়াই নিয়েছি। এর মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিলাম। এখানে 250 গ্রাম চিনি আছে। এরপর এর মধ্যে 4 কাপ জল দিয়ে দিলাম।
এবারে হাই ফ্লেম দিয়ে চিনিটা আমরা গলিয়ে নেব। আচ্ছা, প্রয়োজন মতো আমরা জলের পরিমাণটা বাড়াতে পারি। চিনির কোয়ান্টিটিটা তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো, তবে যতটা পরিমাণ চিনি নেবে তার 4 থেকে 5 গুণ তোমাদের জল নিতে হবে। তো দেখো চিনিটা আমার মেল্ট হয়ে গেছে এবং জলটাও খুব সুন্দরভাবে ফুটছে। এখানে দেখো একটা বাটিতে আমি সামান্য কেশর নিয়েছি। এর মধ্যে এই গরম গরম সুগার সিরাপ সামান্য একটু দেব এবং খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এই যে কেশরের সুন্দর কালারটা বেরোলো, এই কালারটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। এতে করে চমচমের কালারটা ভীষণই সুন্দর হবে। তবে এটা অপশনাল, তোমরা চাইলে কেশরটা স্কিপ করতে পারো। এরই সাথে দুটো ছোট এলাচ এইভাবে ফাটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এলাচটা দিলে চিনির শিরার ফ্লেভারটা দারুণ আসবে। আর এই দেখো আমার সুগার সিরাপটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আধ ঘন্টা পর ছানাটা একটা প্লেটে বের করে নিলাম। তো এবারে ছানাটা আমাদের ভীষণ ভালোভাবে মেখে নিতে হবে, কারণ যত ভালোভাবে ছানাটা আমরা মাখবো ততই ছানার টেক্সচারটা স্মুথ এবং সিল্কি হবে। আর যত ভালোভাবে ছানাটা তৈরি হবে চমচমটা আমাদের ঠিক ততটাই সফট স্পঞ্জি একদম দোকানের মতো হবে। 1.5 লিটার দুধ থেকে আমি এখানে 300 গ্রামের মতো ছানা পেয়েছি। তো মোটামুটি 6-7 মিনিট ছানাটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে ছানার টেক্সচারটা একদম পারফেক্ট সিল্কি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবারে এর মধ্যে 1 চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা আমি কেন দিলাম? ময়দাটা এখানে খুব ভালো বাইন্ডিংয়ের কাজ করবে। তোমরা চাইলে এর সাথে জাস্ট 2 পিঞ্চ মতো বেকিং পাউডার এর মধ্যে অ্যাড করতে পারো। তো একদম দোকানের মতো চমচম বানানোর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস, সেটা হলো ছানার টেক্সচারটা একদম সফট এবং সিল্কি করতে হবে। এর জন্য হাতের তালুর এই অংশ দিয়ে এইভাবে চেপে চেপে ছানাটাকে খুব ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। মিষ্টির দোকানে দেখে থাকবে এইভাবে ছানাটা মাখা হয়। এতে করে কি হবে, ছানার টেক্সচারটা আরও বেশি স্মুথ এবং সফট হতে থাকবে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস বন্ধুরা। তো মোটামুটি 4 থেকে 5 মিনিট মতো ছানাটা আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং তোমরা দেখতে পাচ্ছ ছানার টেক্সচারটা কতটা স্মুথ এবং ফাইন হয়েছে। তো ময়দা দিয়ে আরও 2 মিনিট ভালোভাবে মেখে নেওয়ার পরে ছানাটা আমার একদম তৈরি হয়ে গেছে। তো এবারে আমি ছানাটা থেকে অল্প অল্প পোর্শন নেব এবং এইভাবে প্রেস করে আমি প্রথমে এটা গোল করব। দেখো, এরপর এটা রোল করে হালকা ফ্ল্যাট করে আমি চমচমের শেপ দেব। তোমরা দেখতে পাচ্ছ এতে কোনো ক্র্যাক নেই।
এতটাই সুন্দরভাবে ছানাটা আমার তৈরি হয়ে গেছে। তো এইভাবে আমি বাকি চমচমগুলো ছানাটা থেকে তৈরি করে নেব। তো বলগুলোর সাইজ তোমরা ছোট বানিও, কারণ এগুলো যখন রসে পড়বে তখন এগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে যাবে। বন্ধুরা, sritamas kitchen Bangla এই চ্যানেলটায় আমি নিত্য নতুন রেসিপি শেয়ার করে থাকি। এর জন্য এক্ষুনি সাবস্ক্রাইব করে নিতে হবে sritamas kitchen Bangla এই চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে একদম ভুলো না। আর এখানে দেখো আমি এই পরিমাণ ছানা থেকে 12টা চমচম বানিয়ে নিয়েছি। তো এখানে আমাদের চিনি শিরাটা কিন্তু একদম পাতলা বানাতে হবে, ঘন করলে কিন্তু হবে না। ভীষণই পাতলা একটা সুগার সিরাপ বানিয়ে নিতে হবে, যাতে করে চমচমটা খুব ভালোভাবে রস অ্যাবজর্ব করে নেয়। তো এবার এই ফুটতে থাকা চিনির শিরার মধ্যে আমি একটা একটা করে সমস্ত চমচমগুলো ছেড়ে দেব। তো একটা চমচম প্রথমে দিয়ে তোমরা দেখে নেবে যে চমচমটা চিনির শিরায় গিয়ে ফাটছে নাকি। যদি না ফাটে তাহলে জানবে চিনির শিরা এবং তোমাদের চমচম খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এগুলোকে খুব সুন্দরভাবে কুক করে নেব, যতক্ষণ না পর্যন্ত চমচমের টেক্সচারটা একদম মিষ্টির দোকানের মতো আসছে। তো এবারে মিডিয়াম টু হাই ফ্লেম দিয়ে আমি চমচমগুলোকে খুব ভালোভাবে কুক করে নেব, যতক্ষণ না চমচমগুলো খুব ভালোভাবে রস অ্যাবসর্ব করছে। তো মাঝে মাঝে হালকা হালকা করে এইভাবে নাড়াতে থাকবে। চমচমগুলো চিনির শিরায় ছাড়ার সাথে সাথেই খুন্তি চালিও না, একটু পরে এগুলোকে এইভাবে চালাতে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে চমচমটা চিনির শিরায় পড়ে এটা সাইজে দ্বিগুণ হয়ে গেছে এবং কতটা সফট হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা কি করে বুঝবে যে আমার এই চমচমটা রেডি হয়েছে কি না? তো এর জন্য আরও একটা গুরুত্বপূর্ণ টিপস, যখন দেখবে চমচমগুলো চিনির শিরার নিচে বসে গেছে, অর্থাৎ তোমাদের চমচমগুলো একদম তৈরি হয়ে গেছে, রস অ্যাবসর্ব করে নিয়ে এর টেক্সচার একদম পারফেক্ট হয়েছে। তো মোটামুটি 10-12 মিনিট পরে তোমরা দেখতে পাচ্ছ চমচমের সাইজ এবং টেক্সচারটা কত সুন্দর হয়েছে, সাথে সাথে কালারটাও একদম দারুণ এসেছে। আর চিনি শিরাটা আগের থেকে একটু ঘন হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এবারে আর একটা গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে চমচমটা কিন্তু আমাদের একদম মিষ্টির দোকানের মতো বানাতে হবে। এর জন্য কি করতে হবে? এর জন্য আমরা এখানে একটা বাটিতে জল নিয়েছি। তো এবারে চমচমটাকে অল্প অল্প করে জল খাওয়াতে হবে। তোমরা সাধারণত দেখে থাকবে মিষ্টির দোকানে রসগোল্লা তৈরির সময় রসগোল্লাগুলোকে অল্প অল্প করে জল খাওয়ানো হয়, ঠিক একইভাবে চমচমগুলোকেও কিন্তু আমাদের অল্প অল্প করে এইভাবে জল খাওয়াতে হবে। তো এখানে আমি 2 কাপ মতো আরও এক্সট্রা জল নিয়েছি, যে জলটা অল্প অল্প করে আমি এর মধ্যে দেব। আর তোমরা দেখতে পাচ্ছ এগুলো হালকা হালকা নিচে বসে যাচ্ছে, আবারও সাথে সাথে ফুটতে শুরু হচ্ছে। তো এইভাবে ক্রমাগত মোটামুটি 2 কাপ মতো জল এর মধ্যে দিতে থাকবো এবং চমচমগুলো আমরা মাঝারি আঁচে ফুটিয়ে নেব।
তো আরও 7 থেকে 8 মিনিট চমচমগুলোকে ভালোভাবে কুক করে নেওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এর টেক্সচার, এর কালার এবং এর সফটনেস একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ চমচমগুলো তোমরা দেখতে পাচ্ছ চিনির শিরার নিচে বসে গেছে, মানে আমাদের চমচমগুলো তৈরি হয়ে গেছে। এখন এগুলো ভীষণই সফট, তবে ঠান্ডা হওয়ার পরে একটু অপেক্ষাকৃত হার্ড হবে। সাধারণত চমচম নরম হওয়ার সাথে সাথে এর টেক্সচারটা একটু টাইট থাকে, তো সেরকমই হবে। তো এবারে গ্যাস বন্ধ করে তোমরা ফ্যান চালিয়ে কিছুক্ষণ এটাকে ঠান্ডা করে নাও। আর তোমরা দেখতে পাচ্ছ আমার এই চমচমগুলো কত সুন্দর দেখতে হয়েছে, তাই না? তো এবারে আমি তোমাদের দেখাই চমচমগুলো কত সুন্দরভাবে রস অ্যাবসর্ব করেছে। এর থেকে বেশি চিপলে কিন্তু চমচমটা ভেঙে যাবে। ঠান্ডা হওয়ার পরে চমচমগুলো আমি রস থেকে এইভাবে তুলে নিয়ে একটা প্লেটে বিছিয়ে দিলাম। তোমরা দেখতে পাচ্ছ এগুলো একদম মিষ্টির দোকানের মতো লাগছে, তাই না? তো এবার এগুলোকে সুন্দরভাবে প্লেটিং করার পালা। তো প্লেটিং করার জন্য মানে গার্নিশিং করার জন্য আমি এখানে ডেসিকেটেড কোকোনাট নিয়েছি, অর্থাৎ শুকনো নারকেল কোড়া যেটা বাজারে পাওয়া যায় সেটা আমি অল্প কিনে নিয়ে এসেছি। তো এবার এক একটা করে চমচম নিয়ে এইভাবে নারকেল গুঁড়োর মধ্যে কোট করে দিতে হবে। এবার একটা চমচম তোমাদের আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখো ভেতরের টেক্সচারটা কতটা এয়ারি এসেছে, এই দেখো কতটা সফট হয়েছে। তো তোমরা এই ভিডিওটা দেখো আর ঝটপট বানিয়ে ফেলো একদম মিষ্টির দোকানের মতো সফট এবং স্পঞ্জি সুন্দর স্বাদের চমচম। আর আমাকে লিখে জানাতে ভুলো না এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটাতে একটা লাইক আর রেসিপিটা শেয়ার করতে ভুলো না। তাহলে চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।